Welcome. SSC 2016-র চাকরি বাতিল সংক্রান্ত যে মামলার আজকে হিয়ারিং হওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে এবং যে গুরুত্বপূর্ণ হিয়ারিংয়ের দিকে সকলে অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, সেই মামলার হিয়ারিং কিন্তু আজকে শেষ পর্বে শুরু হয়েছিল বা মামলাটি উঠেছিল বলা যায়, কিন্তু পুরো বিষয়টি কিন্তু আজকে হিয়ারিং কমপ্লিট হয়নি। এবং এই যে বিষয়টি জানা যাচ্ছে যে হিয়ারিংটি শোনার জন্য পর্যাপ্ত সময় দরকার, যে সময় আজকে ছিল না, এই কারণেই কিন্তু মামলাটি সম্ভবত আগামীকালই উঠতে চলেছে এবং আগামীকাল প্রথমার্ধে এই মামলাটি ওঠার সম্ভাবনা রয়েছে। সেখানে এই মামলাটির বিস্তারিত হিয়ারিং হবে এবং তারপর কি আপডেট উঠে আসে সেটা অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে। এটাই ছিল আজকের এসএসসি যে মামলা সুপ্রিম কোর্টে তার আপডেট।